আমি তোমাদেরকে আমার পরিবেশটা দেখাচ্ছি, এই দেখো। বন্ধুরা, আমি টবে ফুল গাছ লাগিয়েছি, ফুল গাছটায় ফুল ফুটেছে। এই দেখো কি সুন্দর ফুলটা ফুটেছে, আর এই দেখো কি সুন্দর ফুলটা ফুটেছে। তো দুটো টবে আমি ফুল গাছটা লাগিয়েছি। আর এই দেখো এখানে একটা লেবু গাছ লাগিয়েছি, আর ওখানে কি বলে ওটা, চাল কুমড়ো গাছ লাগিয়েছি। চাল কুমড়ো গাছটা হবে কিনা জানি না। আর গাছে কলমি শাক লাগিয়েছি। ছাদের মধ্যে আমি জামা কাপড় সব শুকোতে দিয়েছি। এই দেখো আমার মা দাঁড়িয়ে আছে ছাদে, মাথার মধ্যে চিরুনি নিয়ে দাঁড়িয়ে আছে ছাদে। আর দেখো ছাদে কাজ করছে। আর এই দেখো, আর আরো দেখবে তোমরা আমি কি গাছ লাগিয়েছি, চলো দেখাই। এই দেখো ছোলার শাক খায় জমির থেকে তুলে, আমি ছোলার শাক লাগিয়েছি টবে। দেখো ছোলার শাক লাগিয়েছি, ছোলা শাক হয়েছে। এই দেখো এখানেও লাগিয়েছি টবের মধ্যে। মা বসে আছে, দেখো মা বসে আছে। এটা হলো আমার মা। তো এক্ষুনি স্নান করবে, তো স্নান করার জন্য তেল টেল নিয়ে এসে ফোন টোন নিয়ে বসে আছে। মার যত বোন আছে, মায়ের যত ভাই বউ আছে, সবার সাথে ফোন টোন করে। আর এই দেখো এখানে জলটা রাতে তো ঠান্ডা হয়ে যায়, সেজন্য জলটা একটু নিচে থাকলে ঠান্ডা থাকে, জলটা রোদে দিয়ে দেওয়া হয়েছে বলে জলটা রোদে দেওয়া হয়েছে। তো এই জলে একটু গরম হলে পরেই মা স্নান করে নেবে। আর আমি জামা কাপড় মেলেছি, রোদে দিয়েছি। কিছু আমি কুলেখাড়া গাছ লাগিয়েছি। দেখো কত সুন্দর টবের মধ্যে কুলেখাড়া গাছ হয়েছে। এই দেখো এটার মধ্যে এগুলো হলো হেলেঞ্চা শাক, আমি কিছু তুলে খেয়ে নিয়েছি। আর এইগুলো হলো ব্রাহ্মী শাক, এই যে এগুলো হলো ব্রাহ্মী শাক। তো এগুলো তুলে কিছু খেয়ে নিয়েছি, টবের মধ্যে হয়েছে। আর এখানে হচ্ছে আমার নীলকণ্ঠ ফুল গাছ, এটা সাদা ফুল ফোটে। আর এটা ধুতরা ফুল গাছ। ধুতরা ফুলটা মানে তিনটে ফুল ভেতরের থেকে হয়। তো এটা আমাদের হয়েছে। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, তোমাদেরকে আমি আমলকি গাছ দেখাবো। দেখো বন্ধুরা, এটা হলো আমলকি গাছ। কত আমলকি ফুটে হয়েছে দেখো, গাছের মধ্যে অনেক আমলকি হয়েছে।
এই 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 দেখো, আমি তোমাদের সামনে চলে এসেছি। এই দেখো ছাদের মধ্যে আমি তোমাদের কাছে চলে এসেছি। আর এই যে আমার মা, এই যে আমার মা আর আমি, এই যে আমার মা আর আমি।
এগুলো দেখবে, এগুলো দেখবে।
হ্যাঁ। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন যদি কেউ এসে থাকো আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকে এখানেই রাখলাম।